আজকের নেতৃত্বে গম চুর, আটা চুর, প্রজেক্ট চুর, গরু চুর কেন? আর আগের নেতৃত্বে এই চুরি ছিল না কেন? এটা একটা কারণ ধরাই দিচ্ছি। গবেষণা করবেন, রিসার্চ করবেন। 30 বছর আগে সমাজে যারা গুণী ছিল, দেশ পরিচালনায় যারা দায়িত্ব পালন করে গেছেন, তাদের মায়েদের খবর নেন। যারা গুণীজন ছিলেন, এদের একজনেরও মা বেপর্দা, বেহায়া, বেলাজ ছিল না। কথা বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? এবার আসেন, এটা একটা পয়েন্ট দিলাম, আপনারা এটা গবেষণা করবেন, এখান থেকে অনেক কিছু পাইবেন। আমি এটার উপরে আলোচনা করি নাই, জাস্ট আপনাদের একটা সূত্র দিলাম। এবার আসেন, আমি একটা যুক্তি দিই। চলে আসতেছেন হুজুর, একটা যুক্তি দিই আপনাদেরকে। যেমন লাউ, লাউয়ের খুব ভালো ফসল হয়েছে, তো লাউ রাখার জন্য, গাছটা বাওয়ার জন্য একটা মাচাল বা চাং বাঁধে না? দেখবেন এই চাঙ্গের মধ্যে পাতিল চুন দিয়া ফাঁকে ফাঁকে পাতিল দেয়। লাউ তো ভালো ফসল হয়েছে, কিন্তু পাতিলও কি লাউ? কথা বলে না। পাতিল দিছে কেন? চোখ লাগতো। এটা ঠিক আছে না? শহরে যারা ছোট্ট বাচ্চা সুন্দর করে সাজগুজ করে বাস কাজের মেয়ের কাছে দিচ্ছে যে রাখ, ওরে নিয়ে তুই যা। দেখবেন এই বাচ্চার কপালের মধ্যে কালো পাতিল আছে না? পাতিলের নিচে কালো দাগ থাকে না? এটা যে টিপ দিছে, অনেকে কাজল দিয়ে টিপ দেয়। এত সুন্দর সাজাইলো এই ফুটফুটে বাচ্চাকে, এটার কপালে কালো টিপ দিল কেন? কথা কয় না। বাহ, খুব সুন্দর বুঝছেন তো। এই দুটাই কেন রাখেন? এবার আসেন কোরআন শরীফ না, ইন্টারনেট শরীফ। কি শরীফ? যেটা প্রত্যেকের পকেটে এখন আছে, সেখান থেকে বলি। ইন্টারনেট শরীফে নিউজ আসছে যে আমেরিকার সাদা চামড়া, হাজার বছরের বংশ হলো সাদা চামড়ার বংশ। এক দম্পতি স্বামী স্ত্রী সন্তান হয়েছে, ছেলে ভল্লুকের মতো কালো। কিসের মতো কালো? যাদের হাজার বছর, এরা হলো হোয়াইট, সাদা চামড়া।
সেই বংশে হঠাৎ একটা বাচ্চা ভল্লুকের মতো কালো, অবস্থা খারাপ না? এদের মাথা খারাপ পুরা বংশে। তালাশ করে বিজ্ঞান, গবেষণা, সায়েন্স, চিকিৎসা, মনোবিজ্ঞানী সব লাগাইছে, কারণ কি? সবাই মিলে উত্তর দিছে এই বাচ্চা, সংক্ষেপে বলছি, ইন্টারনেট শরীফ কি শরীফ এটা মনে রাখবেন। তো সবাই মিলে যা বললাম, সবাই মিলে একটা উত্তর দিছে, তারা তালাশ করছে, উত্তর দিছে যে এই বাচ্চা যখন পেটে আসছে তখন ওই বাচ্চার মা এবং বাবার ঘরে একটা কালো নিগ্রু নাইজেরিয়ান একজন মুষ্টিযোদ্ধার ছবি ছিল। কি ছিল? একজন মুষ্টিযোদ্ধা ছিলেন তো, কুস্তি রেসলিং দেখেন না ভালো? তো সেই মুষ্টিযোদ্ধার ছবি ছিল ফুল, একদম পুরা ছাদ থেকে শুরু করে ফ্লোর পর্যন্ত বিশাল বড় ছবি। বাচ্চা যখন কনসেপ্ট হয়েছে মায়ের গর্ভে, তখন থেকে নিয়ে মা এই ঘরে যখনই যায়, যখনই কাজ করে, যখনই শোয়, যখনই তাকায়, ওই কালো নিগ্রো মুষ্টিযোদ্ধা খেলোয়াড়ের প্রতি তার নজর পড়ে। এই নজরের কারণে হাজার বছরের সাদা চামড়ার বংশে কালো ভল্লুকের মতো এক সন্তান জন্ম নিছে। নাউজুবিল্লাহ কোহেন না, এটা ইন্টারনেট শরীফ, কোরআন শরীফ না। আমি আগেই কইছি বিজ্ঞান তো খুব মানে, ঠিক না? এবার আসেন আরেকটা বলি। আমেরিকার খ্রিস্টান হাসপাতাল, সেই হাসপাতালে এক পর্দানিশীন মহিলা গেছে, বাচ্চা হবে। তো যে বাচ্চা অপারেশন করবে সে খ্রিস্টান ডাক্তার, ইউএস ওরিবিয়া, নাম কি? ইউএস ওরিবিয়া। তো মুসলমান মহিলা, পর্দানিশীন হিজাবি মহিলা। তো মহিলা বলছে, খ্রিস্টান ডাক্তার বলছে, আপা আপনার তো কালকে সিজার হবে, বাচ্চা হবে, কিন্তু আমি দুঃখিত, আমি থাকতে পারবো না, আমার একটা এমার্জেন্সি প্রয়োজন, আমাকে যেতে হবে। তবে আপনার সিজার করবে, আপনার অপারেশন করবে আমাদের এই হাসপাতালের সবচেয়ে বড় ডাক্তার, সবচেয়ে বড় ডাক্তার। এখন এই মহিলা কাঁদে। তো খ্রিস্টান লেডি ডাক্তার ইউএস ওরিবিয়া, সে কয়, আপা আপনি কাঁদেন কেন? আপনার তো খুশি হওয়ার কথা, কারণ আমাদের হাসপাতালের বড় ডাক্তার আপনার সিজার করবে, অপারেশন করবে। আমি তো তার আন্ডারের আন্ডারের আন্ডারে, আমি 3 নম্বর সিরিয়ালের ডাক্তার। তো আপনি সবচেয়ে বড় ডাক্তারের হাতে আপনার অপারেশন হবে, সিজার হবে, তো আপনি কাঁদেন কেন? এটি আমার শেষ কথা।
মহিলা বলছে, আমি একজন মুসলিম, হিজাবধারী পর্দানিশীন মহিলা, আমি বালেগ হওয়ার পর থেকে নিয়ে পর্যন্ত কোনো পরপুরুষ আমাকে টাচ করে নাই, আমিও কোনো পরপুরুষকে টাচ করি নাই। টাচ কথা তো দূরের কথা, কোনো পরপুরুষ আমাকে দেখে নাই, আমিও কোনো পরপুরুষকে দেখি নাই। আজকে আমার বাচ্চা সিজার হওয়ার প্রয়োজনে আমাকে একজন পুরুষ ডাক্তারের হাতে আমার এই আপাদমস্তক, এই দেহটাকে তুলে দিতে হবে। এই কষ্ট আমি কেমনে সহ্য করি? চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছে। ওই মহিলা খ্রিস্টান ডাক্তার, সে ভিতরে ভিতরে তার অনুভূতি জেগেছে, আহারে আমিও তো একটা মহিলা, আমার জীবনে কত হাজার পুরুষ অবাধে দেখা সাক্ষাৎ হয়েছে, কত পুরুষের সাথে কত রকমের মেলামেশা হয়েছে, কোনোদিন তো এই চিন্তাটাও আসে নাই যে আমি একজন মহিলা। এই চিন্তাটাও আসে নাই যে পুরুষ থেকে আমার দূরত্ব বজায় রাখা উচিত, চিন্তাটাও আসে নাই। মহিলার অন্তরের জগতে একটা ধাক্কা লাগছে খ্রিস্টান ডাক্তারে। যাই হোক, এই মুসলিম মহিলার কান্নার কারণে খ্রিস্টান ডাক্তার যায় নাই, ছুটি বাতিল করছে। বাতিল করে পরের দিন সিজার হয়েছে, বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে 2-3 দিন পরে এই মহিলার ডাক্তার বলতেছে, আপা আপনারা দুইজনেই তো জোয়ান, আপনিও যুবতী, আপনার স্বামীও যুবক, আপনারা অন্তত 40 দিন পর্যন্ত আপনারা দুইজন কিন্তু সহবাস করবেন না। কে বলে? জোরে বলেন। খ্রিস্টান না হুজুর বলতেছে? কে বলতেছে? খ্রিস্টান ডাক্তার বলতেছে যে আপনারা দুইজনেই তো যুবক, তো অন্তত 40 দিন সহবাস করবেন না, ইন্টারকোর্স করবেন না। তো মহিলা বলছে কেন, সমস্যা কি? বলছে আমাদের ডাক্তারি বিদ্যা, মেডিকেল সায়েন্স এই কথা বলে যে সন্তান জন্ম নেওয়ার পরে 40 দিনের ভিতরে যদি স্বামী স্ত্রীর মিলন হয় তাহলে স্ত্রীর জীবনের প্রতি ঝুঁকি আছে। কি আছে? জুড়ে বলেন।
এখন এই মুসলিম মহিলা বলছে, আপনারা ১৫০০ বছর পরে লক্ষ পাউন্ড খরচ করে, কত গবেষণা, কত টাকা পয়সা খরচ করে বাইর করছেন এটা, আর আমাদের কোরআন, আমাদের ইসলাম, আমাদের নবী তিনি বলেছেন বাচ্চা হওয়ার পরে ৪০ দিন পর্যন্ত শুধু সহবাস নিষেধ না, নামাজ নিষেধ, রোজা নিষেধ। আমরা এগুলি মাদ্রাসায় পড়াই, এটাই ইসলামের শিক্ষা, এটাই কোরআনী সভ্যতা, এটাই মুসলমানের সভ্যতা। জুড়ে বলেন আল্লাহু আকবার। মহিলা এখানে এসে খাইল ২ নম্বর ধাক্কা, প্রথমটা ওই পর্দায়, ২ নম্বরটা এখানে। আসেন ৩ নম্বরে যাই, এটাও ইন্টারনেট শরীফ। এবারে আসেন, বাচ্চাটার ঠান্ডা লাগছে, ছোট বাচ্চা, শ্বাসকষ্ট। শিশু বিশেষজ্ঞ ডাক্তার আসছে একজন, আর ওই খ্রিস্টান মহিলাও আছে ডাক্তার, দুইজন, দুজনে মিলে চিকিৎসা করে ওষুধ টষুধ দিয়ে মাকে বলছে, বাচ্চার মাকে, আপা বাচ্চাটাকে যখন ঘুম পাড়াবেন তখন ডান কাঁধে ঘুম পাড়াবেন। কেন? বলে দেখেন মানুষের কল্ব, হার্ট, এটা থাকে বাম দিকে, এটা থাকে কোন দিকে? বাম দিকে। তো বাচ্চাটা তো এমনি শ্বাসকষ্ট, এখন যদি বাম কাঁধে শোয় তাহলে তো হার্টের উপরে আরেকটা কথা কয় না, প্রেশার পড়বে না। তো বলছে যে আপনারা সবসময় বাচ্চাটাকে যেহেতু শ্বাসকষ্ট এই জন্য ডান কাঁধে শোয়াইবে, এটা ফ্রি থাকবে হার্ট। এবার এই মুসলিম মহিলা, এই যে পর্দানিশীন মহিলা, সে বলতেছে আপনারা বের করছেন এখন হাজারো গবেষণা করে, লক্ষ কোটি পাউন্ড খরচ করে, ঠিক না, যান্ত্রিকতার মাধ্যমে। আর আমাদের নবী, আমাদের নবী, আমাদের ইসলাম, আমাদের কোরআন, আমাদের ধর্ম আমাদেরকে শিক্ষা দেয়, ও মুসলমান, তুমি পুরুষ হও আর নারী হও, তুমি বড় হও আর শিশু হও, ঘুমানোর সময় নবী সুন্নত দিয়ে গেছেন, আদর্শ দিয়ে গেছেন যে তোমরা ডান কাঁধে তোমরা কাইত হইয়া শুইবা। বলেন আল্লাহু আকবার। শুধু এই তিন কারণে এই খ্রিস্টান মহিলা তিনটা ধাক্কা খাইছে। তিন ধাক্কা খেয়ে হাসপাতালের কর্তৃপক্ষের কাছ থেকে এক মাসের ছুটি নিছে। কয় মাসের? এক মাসের ছুটি নিয়ে চলে গেছে। যে এলাকায় মুসলমানরা বেশি থাকে, আলেম ওলামা আছে, কথা কয় না, মসজিদ মাদ্রাসা বেশি আছে, ওই এলাকায় তার পরিচিত এক বান্ধবীর বাসায় গিয়ে উঠছে। এই এক মাস ইসলামী বই পুস্তক, কোরআন হাদিস এবং যারা ইসলাম সম্পর্কে জানে আলেম ওলামাদের সাথে মত বিনিময় করেছে। এক মাসের মাথায় ওই খ্রিস্টান ডাক্তার লেডি মহিলা তার পরিবার সহ মুসলমান হয়েছে। বুঝাইতে পারলাম? এবার আসেন একটা ঐতিহাসিক ঘটনা বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন? আপনাদের এলাকার এমপি ছিলেন মনে হয় নাকি? আচ্ছা, ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা। রাত্রে বের হয়েছেন, মানুষের চারিত্রিক অবস্থা কি, নাগরিকদের মোরাল ক্যারেক্টার, চারিত্রিক অবস্থা রাত্রে ধরা পড়ে বেশি, কথা কয় না। তো তিনি বের হয়েছেন, তো হঠাৎ করে শুনেন একটা গ্রামে এক গানের আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? কনসার্ট, গানের আওয়াজ। তিনি চিন্তা করলেন, আমার রাষ্ট্রে গভীর রাতে গানের আওয়াজ, তাও মেয়েলি কণ্ঠে। কি কণ্ঠে? মেয়েলি কণ্ঠে। তো নিশ্চয়ই এখানে কিছু হচ্ছে। আস্তে আস্তে আওয়াজের সূত্র ধরে একদম কাছে গেলেন, যে ঘর থেকে আওয়াজ আসছে দরজার সামনে চলে গেলেন। গিয়ে দেখেন ঠিকই গানও যেমন তেমন গান না, প্রেমের গান। কিসের গান? বর্তমানে বাজার কিন্তু প্রেমেরটাই সবচেয়ে তুঙ্গে, ঠিক না? তো তিনি গেলেন, গিয়ে কান পেতে শুনলেন যে প্রেমের গান মেয়েলি কণ্ঠে। তার সন্দেহ হলো নিশ্চয়ই এখানে কোনো অঘটন ভিতরে হচ্ছে। এই জন্য সন্দেহ দূর করার জন্য আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তিনি ধাক্কা দিলেন দরজা খোলার জন্য। যখন ধাক্কা দিলেন তখন একবারে আওয়াজ থেমে গেছে। আওয়াজ কি থেমে গেছে? সন্দেহ বাড়ছে না কমছে? জোরে বলে। আপনারা যদি পুলিশ ডাক দেয় যে ভাই এদিকে আসেন, আপনি যদি দৌড় দেন তাহলে কি সন্দেহ বাড়বো না কমবো? তো এখন তিনি কি করবেন? বারবার ধাক্কাচ্ছেন, খুলে না। দেখলেন যে কোনো দিকে রাস্তা আছে কিনা, বেড়া অতিক্রম করে ওয়াল টপকায়া ভিতরে গেলেন। গিয়ে দেখলেন একজন যুবতী মহিলা একা বসে আছে, আপাদমস্তক ঢাকা।
আর পাশে একটা প্রদীপ মিটমিট করে জ্বলছে। তিনি গিয়ে ধমক দিলেন, এই মেয়ে, এত রাত্রে এখানে কি হচ্ছে? সে বলছে, আপনি কে? তো তিনি পরিচয় দিচ্ছেন যে আমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে। অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট রাত 3টার সময় একটা গরিব এলাকায়, গ্রামে, একদম নিভৃত পল্লীতে এক মহিলার পাশে। তো সে যখন পরিচয় পেয়েছে তখন সে ওনাকে উল্টা প্রশ্ন করছে যে খলিফাতুল মুসলিমিন, আমার এখানে কি হয়েছে অথবা আমি কি অন্যায় করেছি সেটা জানার আগে আপনি কয়টা অন্যায় করেছেন সেটা কি আপনি বুঝতে পারছেন? আল্লাহু আকবার বলেন, আরো জোরে। আমি যে জিনিসটা বোঝাইতে চাচ্ছি, মানে পর্দানিশীন হলেই মহিলারা যে তাদের অধিকার সম্পর্কে একদম বেকুব হয়ে যাবে, ইসলাম এই শিক্ষা, তার যে নাগরিক অধিকার, তার যে মৌলিক অধিকার, মানুষ হিসাবে তার যে অধিকার, সেই অধিকার প্র্যাকটিস করার, সেই অধিকার আদায় করার, সেই অধিকার অনুশীলন করার অধিকার, রাইট ইসলাম দিয়েছে। তো মহিলা বলছে যে আমি কি করেছি সেটা পরে শুনবেন, আপনি কি করেছেন সেটা আগে শুনুন। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদম মাটির মতো হয়ে গেলেন। এতক্ষণ কিন্তু কিছুটা রাগ ছিল, এখন মাটির মতো হয়ে গেলেন। মানে কখন মাটির মতো হইলেন? যখন নিজের দোষের কথা শুনলেন। আর আমরা নিজের দোষের কথা শুনলে কথা বলি না, আগুন। আর যখন ফার্ম দেয় আমরা রে, কথা কয় না, ফার্ম দিলে এটার নাম হইল ফুলের মতো পবিত্র। এটার নাম কি? ফুলের মতো পবিত্র। আমি লম্বা আলোচনা করব না। তো হযরতে উমরে ফারুক সম্পর্কে প্রত্যেক জুমায় আপনারা শুনেন, শেষ খুতবায় আসাদ্দুহুম ফি আমরিল্লাহ, কি? He is iron man.
ইসলামী শরিয়া মানে লৌহ মানব, সেই লৌহ মানবটা একদম মোমের মতো নরম হয়ে গেল যখন মহিলা বলছে আপনি কি অন্যায় করছেন সেটা আগে খবর লন। কথা কয় না। আর আপনি আমাদের এলাকার কাউন্সিলর একজন মেম্বাররা খালি বলেন যে মেম্বার সাহেব আপনি তো দোষ করছেন, সাইজ কইরা যাত্রাবাড়ি ফাটাই দিব প্যাকেট কইরা। কথা কয় না। তার মতো ফুলের মতো পবিত্র, তারপরেও তারা কি ফুলের মতো পবিত্র। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হইতে পারে আমার ভুল হতে পারে, বলো তুমি কি করেছি আমি সংশোধন করে নিব। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে বলছে আপনি আমার বাড়িতে আসছেন, আমার অনুমতি নিচ্ছেন, পারমিশন নিচ্ছেন? তিনি বলছেন না। আপনি কি কোরআন পড়েছেন? বলেন আল্লাহু আকবার। এই মহিলা কোনো ওয়ার্ডের মেম্বারও না, গ্রামের মহিলা, কোরআন সম্পর্কে কতটুকু জানে দেখেন। আর আপনারে ধইরা যদি কই কুলহুয়াল্লাহ বলেন তে তিনবার বমি হইব, কথা কয় না। হ্যাঁ, আর নেতা হইয়া মঞ্চে আইসা কুলিয়া ইউয়াল কাফিরুন বুখারী শরীফ সব এক, কথা কয় না। এবার আসেন, তো উনি বলছেন হ্যাঁ পড়েছি তো, তাহলে সূরায়ে নূর পড়েন নাই? সেখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। বলেন আল্লাহু আকবার। আপনি আমি এই ঘরের মালিক, আমার অনুমতি ছাড়া ঢুকলেন, এটা তো এক নম্বর অন্যায়। কি? তো তিনি বলছেন ঠিক আছে, দুই নম্বর আর কি বলো দেখি, শুনতে চাচ্ছেন। তো সে বলছে যে আপনি যে আমার ঘরে ঢুকলেন কোন দিক দিয়ে ঢুকছেন, আমি তো দরজা খুলি নাই। তো তিনি বলছেন ওয়াল টপকায়া। তো এই ব্যাপারে কি আপনি কোরআন শরীফ পড়েন নাই? তিনি বলছেন হ্যাঁ পড়েছি। তা আপনি কোরআনে যে আছে আপনি জানেন, ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, তোমরা কারো বাড়িতে গেলে সদর দরজাতে যাও, পিছনের দরজাতে নয়। বলেন সুবহানাল্লাহ। ইসলামী সভ্যতা দেখেন কারে বলে। তিনি বলছেন ঠিক আছে, দুই নম্বর আমার একটা ভুল পেয়েছি, তিন নম্বর কি? তো সে বলছে তিন নম্বর হলো আপনি আমিরুল মুমিনিন, আমি জানি, এবং আপনি বেহেশতের সার্টিফিকেটও পাইছেন, এটাও আমি জানি, কিন্তু শরীয়তের বিধান হলো একজন পর নারীর কাছে একজন পর পুরুষ বেপর্দা আসতে পারে। আল্লাহু আকবার জুড়ে কন, আরো জুড়ে, আরো জুড়ে।
আর আমাদের দেশের ভণ্ড পীরেরা কয় মনের পর্দা থাকলে বাইরের পর্দা ফিরে কামেল না শতানে কামেল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে যে আপনি বেহেশতি সার্টিফিকেট পাইছেন এটাও জানি, আপনি নবীর সাহাবী, কিন্তু পরপুরুষ, আমি পরনারী। আমার এখানে সংরক্ষণ করতে পারে এমন আমার ছেলে, আমার ভাই, আমার বাবা, 14 জন, 14 জন পুরুষ না, একজনও নাই, আমি একা। একজন পরনারীর একাকিত্বে আপনি একজন পরপুরুষ এসেছেন, 3 নাম্বার অন্যায়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। তিনি কথা বলেন নাই, আচ্ছা তদন্ত কমিটি গঠন করে দেখি ভুল হয়েছে কিনা। এক একটা তদন্ত কমিটির বয়স 30 বছর হয়েছে রাষ্ট্রের, যত তদন্ত কমিটি আছে 30 বছর 40 বছর, কিন্তু তদন্ত কমিটি আর কথা কয় না। তো তিনি সাথে সাথেই মাপ চাইলেন। মাপ চাইলে ইজ্জত বাড়ে না কমে? জুড়ে, আরো জুড়ে। চলে গেলেন। রাত্রে আল্লাহর কাছে কাঁদলেন। এক সময় আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত করা হলো, ওমর, অন্যায় একটাও তোমার হয় নাই। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। আল্লাহ জানাই দিলেন যে আপনি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার মালিক, আপনার যদি কোনো ব্যাপারে সন্দেহ হয়, সন্দেহ দূর করার জন্য আপনি যে তিনটা পদক্ষেপ নিয়েছেন, অনুমতি ছাড়া, দরজা ছাড়া, তারপরে তার মানে আপনজন ছাড়া তার কাছে গিয়েছেন, সম্পূর্ণ গিয়েছেন আপনি একটা সন্দেহ দূর করার জন্য। সন্দেহ দূর করার দায়িত্ব কুরআন, সুন্নাহ, ইসলাম, উম্মত, রাষ্ট্র আপনাকে দিয়েছে, এটা আপনি দায়িত্ব পালন করেছেন, অন্যায় আপনার হয় নাই। এরপরে আল্লাহ আবার বলে দিলেন, এরপরেও যখন আপনার অনুভূতিতে, আপনার ফিলিংসে আপনি অন্যায় না হওয়ার পরও এটাকে অন্যায় মনে করে আমি আল্লাহর কাছে মাপ চাইছেন, তাহলে আজকে থেকে আপনি উমরের মর্যাদা 1000 গুণ বাড়াইয়া দিলাম।
কথা বুঝে আসছে? এবার আসেন একটা একটা করে একটু, তিনটা পয়েন্ট না কয়টা পয়েন্ট? তিনটা। এবার আসেন তো দেখি প্রথম পয়েন্টে আসি। না, প্রথম পয়েন্টে যাওয়ার আগে এখানে আরেকটা পয়েন্ট আমাকে বলতে হচ্ছে, সেটা হলো সব কিছু আইন দিয়ে চলে না, সমাধানও কথা কয় না, সমাধানও চলেও দুনিয়া সব কিছু আইন দিয়া চলে না। একজনে তার বাড়িতে চাকর রাখছে, এগ্রিমেন্ট চুক্তি হয়েছে, কাম পাঁচটা। একটা হলো সন্ধ্যার সময় বাতি জ্বালানো, ঘাস খাওয়ানো পশুকে, ফুলের গাছ পাহারা দেওয়া, পানি দেওয়া, এরকম পাঁচটা। বেতন 3000, চুক্তি হয়ে গেছে, পাঁচটা কাজ। এখন এই মালিক জমিদার, সে একদিন চলে গেছে অনেক দূরে, তার একটা ছোটো বাচ্চা 3.5 বছরের। এই বাচ্চা হাঁটতে হাঁটতে বাড়ির বাহিরে বিশাল বড় দিঘি, 3.5 বছরের বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা, জমিদারের ছেলে, হাঁটতে হাঁটতে পানির দিকে যাচ্ছে। ওই জমিদারের যে চাকর 3000 টাকা বেতনের, সে তখন পুকুরের পাড়ে ফুল গাছ পরিষ্কার করে। তো বাচ্চা এটা যাচ্ছে পানির দিকে, তো এটা পানিতে পড়লে মরবে না? মরবে না? সেও দেখতেছে, বুঝতেছে, কিন্তু সে চুক্তি বাইর করে দেখে তার কাম তো পাঁচটা। কয়টা? জোরে কোন কয়টা? সংবিধানে লেখা কয়টা? পাঁচটা। কনস্টিটিউশন, সংবিধানে লেখা পাঁচটা। এই পাঁচটার মধ্যে তো এটা লেখা নাই যে জমিদারের ছেলে, মালিক জমিদারের ছেলে যদি পানিতে পড়ে মারা যায় তাহাকেও উদ্ধার করিতে হইবে। এটা তো আমার দায়িত্বে পড়ে না, সংবিধান এলাও করে না। সুতরাং এই জমিদারের বাচ্চা এটা পানিতে পড়ে মরছে, সে তাকায় তাকায় দেখছে, কাঁদছেও, শুধু দেখছে না, কাঁদছেও। জমিদার যখন বাড়িতে ফিরে আসছে, সবাই রিপোর্ট করলো, আপনি যারে 3000 টাকা বেতন দেন দুধ কলা খাওয়ান, আপনার বাড়ির চাকর, তার সামনে আপনার এই চাঁদের মতো ফুটফুটে বাচ্চা মরছে পানিতে ডুবে, সে দেখছে, উদ্ধার করে নাই, সে বাঁচায় নাই। মালিক ডাকছে, ডেকে বলছে, কিরে, তোর সামনেই নাকি আমার কলিজার টুকরা এভাবে পানিতে পড়ে মারা গেল, তুই বাঁচাইলে না? কয়, স্যার আমার খুব কষ্ট লাগছে, আমি আপনার চেয়ে কম কষ্ট পাইনি, আমি কাঁদছি, এখনো আমার ভিতরে কষ্টের পাহাড়, কিন্তু আমি নিরুপায়। কি নিরুপায়? যে সংবিধানে তো লেখা নাই, আপনার সাথে যে চুক্তি, চুক্তিতে তো লেখা নাই যে আপনার ছেলে মারা গেলে তাকেও বাঁচাইতে হবে, তো লেখা নাই। আমি তো আইনের বাইরে যেতে পারি না, আমি তো আইনের লোক। তখন জমিদার কোমর থেকে পিস্তল বাইর করছে, পিস্তল বাইর করে বসছে যে আইনের আগে মানবতা। আইনের আগে কি? জোরে বলেন, আরো জোরে বলেন। আইন মানুষের জন্য, আইন কার জন্য? জোরে বলুন। তোর সামনে একটা নিষ্পাপ বাচ্চা মারা যায়, তুই আমার চাকর, তুই আইন দৌড়াস, তোরে রাখার দরকার নাই, তুই মানুষ না, মানুষের জাত, মানুষের জাত।